হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালবেলা আজকে দেখো নিচের ঘর থেকেই মানে শুরু করেছি আর কি ব্লগটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর ফার্স্টে একটা কথা বলি, দেখো আমি ক্যামেরার সামনে চলে আসি, আমি যেরকম ঘরে থাকি আমি কিন্তু সেরকমেরই চলে আসি। আর এই যে ছেলের বই খাতা আর কি যেগুলো লাগবে না স্কুলে সকালবেলা দিয়েছি ওইগুলো বের করে রেখেছিলাম। আজকেই হচ্ছে এক্সাম শেষ, তো ওগুলো নিয়ে আর কি বাইরে রেখে এলাম যে এরপরে আমি যখন উপরে একবারে যাব নিচের কাজ সেরে তখন ওইখান থেকে নিয়ে চলে যাব। আর আজকে মেয়ের নেই, মেয়ে একদিন পরে একদিন হচ্ছে এরকমের, অনেক দিন ধরে হলো আর কি, ওই 15 দিন তো লেগেই গেছে আর কি। কয়টা এক্সাম হতে এতদিন লেগে গেছে, একদিন পরে একদিন, আবার মাঝখানে মানে রবিবার পড়েছে এরকম করে। আর এই যে সকালবেলা দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, দুধ আলা মানে আর কি দুধও দিতে আসবে আর কি। তো আগের দিনকের দুধ ছিল, আমি সেইটা আর কি জাল করে নিচ্ছি। আর জাল করতে করতে এক্ষুনি আর কি চলে আসবে, ওই দেখো এসেও গেছে দুধ আলা। আর আমি দেখো দুধটা নিয়ে চলে এসে এই যে ঢেলে নিচ্ছি। তো এই দুধ আলা মানে আসে, কোনো টাইম নেই আর কি। আর এইখানে দেখো আজকে আমার বরমশাইয়ের চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো শাশুড়ি মায়ের জন্য তো প্রতিদিন মানে বানাই, আমরা কিন্তু খাই না কেউ। আর আজকে ইনারও মানে লেগেছে চায়ের নেশা, তো দিয়ে দিচ্ছি, কম পড়ে যাবে আবার আমি দুধ গরম করে আর কি ওর ভিতরে দিয়ে একটু বানিয়ে নিলাম। জানা ছিল না, হঠাৎ করেই বলছে আজকে খাবো আর কি। আর এদিকে কয়েকটা কাপড় ছিল, সেগুলো দেখো ভাঁজ করে আমি ওই যে ওই ইসের ভিতরে আর কি রেখে দিচ্ছি।
তো নিচে এই যে যখন বাইরে যাই আর কি, ঘরে তো নাইটি পরি, যখন মানে বাইরে যেতে হয় ছেলে মেয়েকে টিউশনে ছাড়তে, আবার বাজারে সবজি টবজি নিতে, কোনো কিছু দরকার হলে তো বেরোতেই হয়। তো এই নিচে আর কি থাকে, সেগুলো আবার নিয়ে ওদিকে বাইরে রেখে দিলাম ধোয়ার জন্য। আর এদিকে দেখো এই যে টোস্ট, এটাকে টোস্টই বলে মনে হয়, তো এটা আর কি এই যে প্যাকেটটা নতুন খোলা হয়েছে, তো প্যাকেট থেকে বের করে নিচ্ছি, না হলে ওই প্যাকেট একবার খুলবো ই করবো তো নরম হয়ে যাবে। এমনি তো বর্ষার সময় একটু ই থাকলেই সেগুলো নরম হয়ে যাচ্ছে। আর এটা আমি ভালো করে মানে বেঁধে রেখে দিয়েছি আর কি একটা পলিথিনই করে, তাহলে ভালো থাকবে। আর এদিকে বাইরেটা দেখাচ্ছি, ছেলে স্কুলে যাওয়ার পরপরই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি, ওই গুড়ি গুড়ি বৃষ্টিটা পড়ছে। আর ওই যে বললাম না বই খাতা যেগুলো আগের দিনকে ছিল সেগুলো এইখানে রেখে দিয়েছি, যখন উপরে যাব একবারে নিয়ে যাব। ওই দেখো বৃষ্টি হচ্ছে, তেমন জোরে হচ্ছে না, কালকে হয়েছিল খুব বৃষ্টি হয়েছিল আর কি। আর তারপরে অনেকক্ষণ পরে কিন্তু আমি রান্নার জোগাড়পাতি করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না হবে, মাছের মাথা দিয়ে এই যে ঘন্ট হবে চাল কুমড়োর। তো রান্নাটা শুরু করে দিয়েছি। আর কী বা শেয়ার করব আর কি, যেটা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করি, রান্না কোনো শেখানো না। ঘরের ভিতরে থাকলে মানে যতটুকু শেয়ার করা যায় ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না কি শেয়ার করব কি না করব, বুঝে উঠতে পারি না আর কি। আর এই যে চাল কুমড়োর ঘন্টর ভিতরে কি আর মানে কোনো কিছু দিচ্ছি না, জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো, নুন হলুদ বসেই লাস্টে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, মানে ভাজা জিরের গুঁড়োটা ওটা দিয়ে নামিয়ে নেব। আর একটু মন চাইলে আর কি চালের গুঁড়া দেওয়া যেতে পারে, আবার নাও দেওয়া যেতে পারে। আর এইখানে দেখো আমি ইলিশ মাছ দিয়ে আর কি বেগুন রান্না করব। তো তেলটা বেশ গরম হয়ে গেছে, এইখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নেবো। আর এই স্টিলের কড়াই মানে দেওয়ার সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমি আগে ফার্স্টে ভাবতাম কি এই কড়াইতে মনে হয় মাছ ভাজি করতে গেলে হবেই না, মানে মোটা আর স্টিল একটা ব্যাপার, মানে আমার মাথায় সেটাই সবসময় ঘুরপাক খেত। কিন্তু মানে ভয়েই এতদিন কিন্তু কেনা হয়নি, মানে ভালো লাগতো দেখে আর কি যে কিনবো একটা, কিন্তু ওটা মাথার ভিতরে না ঘুরপাক খেত। কিন্তু সেটা দূর হয়ে গেছে কেনার পরে যখন রান্না করছি।
একদম তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায় আর মাছ ভাজতে কোনো অসুবিধে হয় না। দেখতেই পেলে যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ বলে সেটা ভাজা হচ্ছে তা নয়, কিন্তু অন্য অন্য মাছ তারপরে কিছু ভাজি করতে গেলে সেগুলোও বেশ ভালোই আর কি লেগে যাচ্ছে না। তো ভাবছি আর একটা আমি বড় কিনবো আর কি, এর থেকে একটু সাইজে বড়, না হলে 1 কিলো 1.5 কিলো মাংস রান্না করতে গেলে এই কড়াইয়ে কিন্তু ধরে না। আর দেখো বেগুনগুলো ভাজি করে তারপরে কালো জিরাটা ফোড়নে দিয়ে দিলাম। বেগুনগুলো আর তুললাম না, মাঝখানটাতে মানে দিয়ে দিয়েছি সাইডে বেগুনগুলো সরিয়ে রেখে। তো এই হচ্ছে আমার শর্টকাটের রান্না আর কি। কখনো কখনো এমনটাই করি, প্রতিদিন রান্না করতে করতে না আর ভালো লাগে না, মনে হয় কি তাড়াতাড়ি সহজ কোন দিক থেকে রান্নাটা হবে আবার খেতেও ভালো হবে সেটাও মাথায় থাকে আর কি। এ না যে তাড়াতাড়ি করে রান্না করব সেটা খাওয়া যাবে না, মানে একটা কি বলে না রান্না করার কোটা পুরো করা, সেটা কিন্তু না। আমরা কিন্তু সবাই চাই রান্না করব একটু ভালো হবে, সবাই খেয়ে বলবে যে ভালো হয়েছে, চেষ্টা তো সবাই করে, কিন্তু প্রতিদিন তো আর সমান হয় না, তাই না? আর এখানে দেখো সরিষা বাটা দিয়ে দিচ্ছি আমি, এই যে যখন মানে নামিয়ে নেব তার একটু আগে, অনেক আগে থেকে দিলে আবার সরিষা বাটাটা তেতো হয়ে যায়। উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, দিয়ে আবার একটু ঢেকে দেবো আর কি, না হলে কাঁচা তেলের গন্ধ হবে আর কি। আর সরিষা বাটার সঙ্গে কাঁচা তেলটা বেশ ভালোই একটা মানে ঘ্রাণ হয় আর কি। আর দেখো রান্না কমপ্লিট হয়েও গেছে। এই যে চাল কুমড়োর ঘন্ট, হালকা একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, আতপ চালের যে গুঁড়োটা হয়, আর সবাই ওটাই কিন্তু দেয়, তারপরেও আমি আবার বলে দিচ্ছি দেখো। আর এই যে কেমন যেন মানে সাদা সাদা কালার দেখাচ্ছিল যেন মানে ভিডিও করার সময়, এমনি কিন্তু এরকম সাদা সাদা দেখাচ্ছিল না। এইবার কালারটা দেখো, এদিকে ঘুরিয়ে দিলাম, ঠিকঠাক এসেছে, খেতে মোটামুটি হয়েছিল আর কি, একদম জঘন্যও হয়নি, আবার কিন্তু একদম যে ভালো হয়েছে সেটাও নাই। যেটা সত্যি খাওয়া দাওয়ার পরেই তো ভিডিও এডিট করছিলাম, তো খারাপকে খারাপ বলাই ঠিক আর ভালোকে ভালো বলাই ঠিক আমার মনে হয়। সামনেই যেহেতু পুজো, তো একটু কেনাকাটা তো করতেই হয়, তাই না? তো যাচ্ছি, দেখা যাক কার জন্য হয়, একদিনে তো আর সম্ভব হবে না সবার জন্য কেনা। তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।